Howrah র Amta ইলেকট্রিক সরঞ্জামের দোকানে বিধ্বংসী অগ্নিকাণ্ড, একদম সেই ছবি আপনাদের সামনে রেখেছি, পুড়ে ছাই হয়ে গিয়েছে পাশাপাশি দুটি দোকান। রাতে Amta বাগনান রোডে বন্ধ ইলেকট্রিক সরঞ্জামের দোকানে আগুন লেগে যায়।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
দমকলের দুটি ইঞ্জিন ঘন্টা দুয়েকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কি থেকে এই আগুন লাগলো আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের প্রতিনিধি সুনীত হালদার রয়েছেন টেলিফোন লাইনে। সুনীত,
দেখো দেবস্মিতা, গতকাল রাত 10:30 নাগাদ Amta র উদং মোড়ের কাছে একটি ইলেকট্রিক্যাল যে সরঞ্জাম বিক্রির দোকানে আগুন লাগে। দাউ দাউ করে জ্বলতে থাকে দোকানটি এবং আগুনের তীব্রতাটা এতটাই ছিল আগুন তার পাশের দোকানেও ছড়িয়ে পড়ে। দুটো দোকানই দাউ দাউ করে জ্বলতে থাকে। এই ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা বেরিয়ে আসে, তারা জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু আগুনকে নিয়ন্ত্রণে আনা যায়নি। সঙ্গে সঙ্গে খবর দেয় Amta থানায় এবং দমকলে। একে একে ঘটনাস্থলে দমকলে দুটো ইঞ্জিন আসে। দমকল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতা আগুন নেভানোর কাজ শুরু করে। প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দুটো দমকলের ইঞ্জিন এবং একটি পোর্টেবলের সাহায্য পুকুর থেকে জল টেনে আগুন নেভানো হয় এবং এই ঘটনায় দুটি দোকানই কার্যত ভস্মীভূত হয়ে গেছে। এবং যেটা জানা যাচ্ছে যে এই ঘটনায় কেউ আহত হয়নি। তবে যেটা খবর যে কি পরিমাণ জিনিস ওখানে মজুদ ছিল সেটা কিন্তু পরে হিসেব করে জানা যাবে বলে জানা গেছে। তবে মালিকরা জানিয়েছে কয়েক লক্ষ টাকার মাল কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। কি কারণে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। দমকল কর্মীরা তদন্ত করে তবে জানানো আগুন লাগার কারণ। প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে বন্ধ দোকানের সঙ্গে ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকে এই আগুন লাগতে পারে এবং গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ সুনীত, ধন্যবাদ সুনীত। আসি পরের খবরে। তাঁরা দিব্যি আছেন, খাচ্ছেন, ঘুমোচ্ছেন, কাজ করছেন, হাতে করে ভোটার কার্ডও দেখাচ্ছেন, কিন্তু কলমের খোঁচার এমনই জোর তাঁরা হারিয়েছেন ভোটাধিকার। ভোটার লিস্টে তাঁরা ডিলিটেড। বারুইপুরের চম্পাহাটি পঞ্চায়েত এলাকার ভোটার তালিকায় ফের ধরা পড়ল ভুতুড়ে কাণ্ড। সমালোচনায় সরব হয়েছে বিরোধীরা।
যত চমক যেন চম্পাহাটিতে। তেনারা আছেন কিনা তা তো তর্কের বিষয়, কিন্তু তেনাদের দৌরাত্ম্যে যে আসলরা তালিকায় ঠাঁই পাচ্ছে না তা নিয়ে কোনো সন্দেহ নেই। বারুইপুরের চম্পাহাটি পঞ্চায়েত এলাকার ভোটার তালিকায় ফের অদ্ভুতুড়ে কাণ্ড। মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়ির বাসিন্দার নাম উঠেছে তালিকায়, কিন্তু নেই অনেক আসল ভোটারের নাম। ইনি কাজলা মণ্ডল আর ইনি শিলা মণ্ডল। দুই মহিলা দিব্যি আছেন, কিন্তু নির্বাচন কমিশনের কলমের খোঁচায় তাদের কোনো অস্তিত্ব নেই। ভোটার লিস্ট থেকে তারা বাতিল।
এবারে ভোট দিতে গিয়েছিলেন?
এবার বলে তোমার নাম নেই, তোমার অসুখ করেছিল, সেখান থেকে আর ভোট দাও না, আর নাম কেটে দিয়েছি।
আগে দিতাম, 2 বছর কার্ডের নাম নেই, আসেনি।
ভোট দিতে গেছিলেন?
ভোট নেই, কার্ডের নাম ওঠেনি, তা কী দেবো? দিয়ে গেছিলাম, ফিরে চলে এসেছি। যারা কাগজ দিচ্ছে তাদের বলেছিলাম যে ভোটের নাম ওঠেনি।
কিছু করেওনি?
না।
একই অবস্থা নেপাল দাস বা প্রদীপ সর্দারের। দুজনেই এলাকার স্থায়ী বাসিন্দা, দীর্ঘদিনের ভোটার, আছে ভোটার কার্ডও, কিন্তু সদ্য প্রকাশিত ভোটার তালিকায় নামটাই নেই।
গতবারে তো ভোট দিতে পারিনি।
কেন?
লিস্টে নাম নেই। আমি চাচ্ছি ভোট দিতে, যাতে আমার ভোটের খাতায় নামটা থাকে।
আমি এক সপ্তাহ আগে লিস্ট দেখেছি যে ভোটের লিস্টে ডিলেট লেখা আছে। কাকে জানাবো আমি? আমি তো কাউকে জানাতেই পারলাম না। সদস্যদের বললাম, সদস্য বলে হয়ে গেলে কী করব।
এমন বেশ কিছু ঘটনা নজরে এসেছে চম্পাহাটি পঞ্চায়েতের 22 নম্বর থেকে 44 নম্বর বুথে। ভোটার লিস্টে প্রকৃত ভোটারদের নামের পাশে লেখা ডিলিটেড, কিন্তু কেন ডিলিটেড উত্তর দিতে পারছেন না প্রশাসনের আধিকারিকরা।
এ নিয়ে আমরা আমাদের মধ্যে পরিকল্পনা রয়েছে যাতে এদের নামগুলো পুনরায় আবার তুলে দেয়া যায় এবং তারা যাতে সামনে বিধানসভা ভোটে সুস্থভাবে ভোট দিতে পারে।
সম্প্রতি স্ক্রুটিনি পর্বে দক্ষিণ 24 পরগনার চম্পাহাটি পঞ্চায়েতের ভোটার তালিকায় ভোটার যাদের বাড়ি মালদা, মুর্শিদাবাদ ও শিলিগুড়িতে। ঘটনাকে ঘিরে শোরগোল পড়ে গিয়েছে দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনিক মহলে। তারপর ফের এই ছবি ধরা পড়ল ওই পঞ্চায়েত এলাকায়। রঞ্জিত হালদার, আশাবুল হোসেন ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.